মেয়েরে আর কবরাজের দেখানোর পরে কয় বরজিন ধরছে, এই বরজিন ঝাড়ানোর পরে কবরাজের বাড়ির থেকে হারাইয়া গেছে গা। না মেয়ে সেই রকম না, মেয়ে ডাইন বাসে না ভাইয়া, ভাইয়া কি
ভেঙে না
সারুলিয়া ডেমরা স্টপ কোয়ার্টার। মাইয়া হারাইছে এই জন্য আইসি। রোজার 5 রোজায় আমি মা হই, সব কিছু করছি, কেউ সন্ধান দেয় না, কেউ তথ্য দেয় না, কেউ খুঁজেও দেয় না।
কোথায় কোথায় গিয়েছিলেন?
এই আর ফরিদপুর গেছি, খুলনা, বাগেরহাট, সব দেশে দেশে খুঁজছি, পাই নাই। কবরাজের জিগাইছি, কবরাজে কয় আপনারা চিঠি করলেন কে? আমি মাইয়া বাইর করে দিতাম, দিতাম না। আর সিসি ক্যামেরা চালু করতে গেছি, কয় কি ক্যামেরা নষ্ট আর খারাপ ব্যবহার করে কবরাজে। মেয়েরে আর কবরাজের দেখানোর পরে কয় বরজিন ধরছে, এই বরজিন ঝাড়ানোর পরে কবরাজের বাড়ির থেকে হারাইয়া গেছে গা। তোর বাড্ডা আবদুল্লাহ বাগ, রেজাউল কবরাজ। আর বিশ্বাস করে কি করবো ভাইয়া তো আমার
মেয়ে কি বিবাহিত ছিল?
আমিও তো আসলে যে মাথা ভালো করে বিয়েটা দেবো।
কেন মনে হলো যে তান্ত্রিকের কাছে নিতে হবে?
ওই যে বরজিনের কথা কইছে এই জন্য নিছিলাম।
বদজিনের বিষয়টি আপনাকে কে বলেছিল যে কবিরাজের কাছে যেতে হবে?
এমন এলাকার লোকজন বলছিল।
ওই কবরাজে মাইয়া একা একা কথা কইতে একা আসতো, পর কবরাজরে কইছি যে মাইয়া একা কয়েক বরজিন ধরছে, কয় ঝাড়াইলে ভালো হয়ে যাবো।
মেয়ে তো এমনও হতে পারে কোনো ছেলের সঙ্গে চলে গেছে।
না মেয়ে সেই রকম না, মেয়ে ডাইন বাসে না ভাইয়া, ভাইয়া কি
ভেঙে না
রেপ দশে গেছি, রেপ ওয়ার্ডে গেছি, কেউ তত্ত্ব দেয় না, থানার পুলিশরাও কিছু কয় না।
আপনাদের এটা সংক্ষেপে বলেন,
মেয়ে আর উত্তর বাড্ডা আবদুল্লাবাদ কবরাজের বাড়ি, ওখান থেকে হারাই গেছে। আর আমার বাসা হলে সারুলিয়া, সারুলিয়া বাজার, স্টপ কোয়ার্টার ডেমরা, সারুলিয়া বাজার, ওয়াসার রোড।
ক্লাস 6 পর্যন্ত সঠিক ছিল, লেখাপড়া করছে, পরে আর পরীক্ষা দিতে পারে নাই।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছিল?
তখন থেকে আস্তে আস্তে ক্লাস, হ্যাঁ,
8 পর্যন্ত পড়ছে, 8 পর্যন্ত পড়ছে।
তার কোনো মানসিক প্রবলেম ছিল না?
আস্তে আস্তে বাইরে গেলে
হ্যাঁ, ওই আস্তে আস্তে রোগটা বাড়ছে
কি রোগ ছিল তার?
খেয়াল কম।
আর কি, স্মৃতিশক্তি কম, একা একা কথা কয়, একা একা আসে। 6 বছর পিজিতে ওষুধ করছিলাম মাথা পরীক্ষা করে, পিজিতে 6 বছর ওষুধ করছি মাথার পরীক্ষা কইরা, কিছু কোনো সুবিধা পাই নাই দেখে পরে কবরাজের বাড়িতে নিয়েছিলাম।
মেয়ের কোনো